জবাদি, এক মিনিট প্লিজ, তুমি যেও না। আরেকটি বিশেষ পুরস্কার বাকি আছে ডাম শারাডস গেমের কাপলদের জন্য। এবারের পুজোয় আমাদের প্রতিযোগিতায় সেরা জুটির পুরস্কার এটাও জিতে নিচ্ছে জবাদি। আস্তে আস্তে, তবে এবারে জবাদি একা না, তার সাথে পরমদাকেও লাগবে।
ছোটদা ভাই,
লতাদি, এটাও তুমি ওদের হাতে তুলে দাও।
এই মন করে আশা, ভালো এক বাসা, ভালোবাসা দিয়ে গড়া। চার দেয়ালের একখানা ঘর, পর যেখানে আপনার হয়, আপন হয় যে পর।
আগামী পরশুদিন আমাদের বিজয়া সম্মেলনের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের পাড়ার সমস্ত বৌমারা নাচে গানে অংশগ্রহণ করবেন। তবে আরো বাকি আছে। আমরা আয়োজন করেছি এই পাড়ার ছেলেদের নিয়ে একটি ধুনুচি নাচের। চলুন তাহলে দেখা যাক ছেলেদের ধুনুচি নাচ কেমন হয়।
এই ভাই নাচবি চল।
কি বলছিস? না না, তুই।
আরে স্কুলের টাইমে তো প্রচুর নাচছিস, এখন কি ভয় পাচ্ছিস? আর
আরে সে কবেকার কথা, এখনো নাচতে পারবো না, প্লিজ।
এ জবা, তুমি কিছু বলো।
আরে তোমার বউ সবেতেই চ্যাম্পিয়ন হয়ে গেল আর তুমি এভাবে হাল ছেড়ে দেবে?
গুরু ইজ্জত কা সওয়াল হয়, কোন কথা শুনবো না, চল চল চল, না নাচতে হবে।
একদম ঠিক। এই একটা নাচে তোমরা পুরুষ সিংহেরা একেবারে দেখিয়ে দাও। এই চলো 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 পরম, চলো চলো, আরে চল চলো।
চল চল, সময় নষ্ট করিস না, চল। আরে নাচতে তো হবে, চল চল চল।
বৌদি ভাই, বৌদি ভাই, সেরা জুটি, thank you thank you thank you. এই চল, ওইদিকে ধুনুচি নাচ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বড় বৌদি যাই বলুক, পরমের ওপর শোধ তোলার চান্স পেয়েছি, এটা আমি ছাড়ব না।